পদত্যাগ করুন, সব সমস্যার সমাধান হবে, প্রধানমন্ত্রীকে সালাম। জানাবো এবার আজিজের অবৈধ সম্পত্তি অর্জনের অভিযোগ অনুসন্ধান চেয়ে দুদকে আবেদন। সর্বশেষ দেশের মানুষকে সঠিক ইতিহাস জানতে হবে, যা বললেন ফখরুল। দেশ বিদেশের সকল খবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, প্রস্তাবিত বাজেটে বেকারদের কর্মসংস্থানের কথা বলা নেই, নতুন শিল্প কলকারখানার কথা নেই। আজকে শিক্ষিত বেকাররা বিদেশ চলে যাচ্ছেন। কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে দুর্নীতিবাজদের আরও উৎসাহ দেওয়া হয়েছে। আপনি প্রধানমন্ত্রী পদত্যাগ করুন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিন, তাহলে দেশের সব সমস্যার সমাধান হবে। মুক্তি পাবে গণতন্ত্র আর মানুষ ফিরে পাবে বাক স্বাধীনতা। সোমবার বিকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ঢাকা ৬ আসনের সাবেক ছাত্রদল নেতাদের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র সদস্য প্রকৌশলী ইশরাক হোসেন, মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সভাপতি জহিরুদ্দিন তুহিন সহ সব রাজবন্দির মুক্তিতে এ কর্মসূচি পালন করা হয়। আব্দুস সালাম বলেন, এই সরকার সিন্ডিকেটের সরকার, সব কালোবাজারি ও দুর্নীতিবাজদের সঙ্গে সিন্ডিকেট করে এই সরকার ক্ষমতায় এসেছে। আজকে Bangladesh ব্যাংকে সাংবাদিকদের ঢুকতে দেওয়া হচ্ছে না। ব্যাংকের গভর্নর কি প্রধানমন্ত্রীর চেয়ে বেশি শক্তিশালী? আসলে প্রধানমন্ত্রীর নির্দেশে গভর্নর তার দায়িত্ব পালন করেছেন। তিনি বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কথায় কথায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বেগম খালেদা জিয়ার তুলনা দেন। বেগম জিয়ার সঙ্গে কারো তুলনা হয় না। খালেদা জিয়া কারোর সঙ্গে আপোষ করেন না। হোসেন মোহাম্মদ এরশাদের সঙ্গে আপোষ করে নির্বাচনে কে গিয়েছিল? ১/১১-তে ফখরুদ্দিন সরকারের সঙ্গে কে আপোষ করেছিলেন? তখন যদি খালেদা জিয়া আপোষ করতেন তাহলে আপনি শেখ হাসিনা নন, খালেদা জিয়াই আবার প্রধানমন্ত্রী হতেন। চলমান আন্দোলনেও অনেকবার আপোষের প্রস্তাব দিয়েছিলেন। ৯৬ সালে তিনি নির্বাচিত প্রধানমন্ত্রী হওয়া সত্ত্বেও গণতন্ত্রের স্বার্থে প্রধানমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেছিলেন। আপোষ করেছিলেন জনগণের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে। চলে যাচ্ছি পরের সংবাদে। সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের অবৈধ সম্পত্তি অর্জনের অভিযোগ অনুসন্ধান চেয়ে দুদকে আবেদন করা হয়েছে। মঙ্গলবার সুপ্রিম কোর্টের আইনজীবী সালাউদ্দিন রেগান দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান বরাবর এ আবেদন করেছেন। আবেদনে এ বিষয়ে অনুসন্ধানের উদ্যোগ গ্রহণ করে জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। সালাউদ্দিন রেগান মানবজমিনকে বলেন, সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের অবৈধ সম্পত্তি অর্জনের অভিযোগ অনুসন্ধানের জন্য দুদকে আবেদন করেছি। দুদক কোনো উদ্যোগ না নিলে এই বিষয়ে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। দুদকের চেয়ারম্যান বরাবর পাঠানো চিঠিতে বলা হয়, আমি Bangladesh এর একজন সচেতন নাগরিক, মানবাধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছি। গত ২০শে মে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা প্রদান করে। গত ৫ জুলাই দৈনিক মানবজমিনকে প্রকাশিত জেনারেল আজিজের তেলেসমাতি শিরোনামে সম্পত্তি তালিকা প্রকাশিত হয়। দুর্নীতির অভিযোগে আজিজ আহমেদের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা ও জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত রিপোর্ট জাতীয় ও আন্তর্জাতিক পরিমণ্ডলে Bangladesh সেনাবাহিনী ও Bangladesh এর ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। এতে বিশ্বব্যাপী Bangladesh সেনাবাহিনীর সুনাম ক্ষুণ্ণ হয়েছে। জাতিসংঘের শান্তি মিশনে Bangladesh সেনাবাহিনীর সুনাম ক্ষুণ্ণ হয়েছে। দেশের সাধারণ জনগণের সেনাবাহিনীর প্রতি আস্থা ও বিশ্বাস ক্ষুণ্ণ করেছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, দুর্নীতি দমন কমিশন এত বড় অভিযোগ প্রকাশিত হওয়ার পরেও অনুসন্ধানের উদ্যোগ গ্রহণ করে নাই, যা দুদকের নিষ্ক্রিয়তা। চলে যাচ্ছি পরের সংবাদে। বিএনপি ইতিহাস বিকৃত করতে চায় না বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, দেশের মানুষকে সঠিক ইতিহাস জানাতে হবে, সবাইকে বই পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে। শিক্ষার্থীর বেশিরভাগ যেহেতু অনলাইনে পড়ে, সেজন্য পাঠাগারে ল্যাপটপ রাখতে হবে। মঙ্গলবার 11 জুন দুপুরে মানিকগঞ্জের উত্তর সেওতা জেলা জিয়া স্মৃতি পাঠাগার পরিদর্শন করলে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমাদের জাতীয়তাবাদী রাজনৈতিক দলের ইতিহাসের বাইরে অন্য সব বইও রাখতে হবে পাঠাগারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বই সহ যারা দেশের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে তাদেরও বই রাখতে হবে। আমরা যখন প্রাইমারিতে লেখাপড়া করতাম তখন ভাই বোনেরা মিলে টিফিনের টাকা দিয়ে বই কিনে লাইব্রেরি গড়ে তুলেছিলাম। সেওতা জিয়া স্মৃতি পাঠাগার পরিদর্শনকালে তিনি আরও বলেন, আপনাদের পাঠাগার দেখে আমি অভিভূত হয়েছি। চলে যাচ্ছি পরের সংবাদে। দেশের অর্থনীতির অবস্থা টালমাটাল বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ক্ষমতা ঘনিষ্ঠ গোষ্ঠীকে অন্যায় সুবিধা দেওয়ার কারণে ব্যাংকগুলো এখন মুখ থুবড়ে পড়েছে। ঋণ খেলাপিরা এখন উল্লাসে মেতে উঠেছে। মঙ্গলবার 11 জুন নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। যুবদল সভাপতি সাইফুল আলমকে নীরবকে জেলগেট থেকে আবার গ্রেফতার করার প্রতিবাদ জানিয়ে তিনি বলেন, আইন আদালত থেকে সর্বত্র আওয়ামী হিংস্রতার আঘাত সুস্পষ্ট। রিজভী বলেন, আওয়ামিলিগ এখন জনগণ কর্তৃক পরিত্যক্ত দল। এই দল সংখ্যালঘু সহ গরিব মানুষদের বাড়িঘর, সহায় সম্পদ এবং অবৈধভাবে টাকা লুটকারী পুলিশের কতিপয় কর্মকর্তাদের উপর নির্ভরশীল। তাই ভোটার শূন্য জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচন করতে তাদের গৃহপালিত নির্বাচন কমিশন মোটেও লজ্জিত নয়। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে নিন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।